মেট্রো রেলে 2024 সালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে মোট পদের সংখ্যা রয়েছে 202টি। এটিতে পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। পদের দিকে লক্ষ্য করুন, 1 নম্বর পদে রয়েছে টিকিট মেশিন অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে 139টি। 2 নম্বর পদ রয়েছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, যেটিতে পদের সংখ্যা রয়েছে 63টি। উপরের অংশে যদি লক্ষ্য করেন, লেখা রয়েছে শতভাগের সরকারি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited এর নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে উল্লেখিত কোম্পানির আকর্ষণীয় বেতন, গ্রেড, যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তবে এটির আবেদনের যে প্রক্রিয়াটি রয়েছে সেটা নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, এটা আপনি চাইলে স্বহস্তে অথবা কম্পিউটার টাইপের মাধ্যমে ফর্মটি পূরণ করতে পারেন। আবেদন ফর্মের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা খুব সহজে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবং সকল কাগজপত্র আপনাদের খামে করে প্রেরণ করতে হবে। কিভাবে খামে করে প্রেরণ করবেন, এর মধ্যে ফেরত খামটি কিভাবে দিবেন বা ফেরত খামের উপরে কিভাবে লিখবেন এবং ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার কিভাবে করবেন, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই দুটি পদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় 5 স্কেলের মধ্যে ন্যূনতম সিজিপিএ 3 থাকতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসাবে গণ্য করা হবে। নিচের অংশে দেখতে পাচ্ছেন শর্তাবলী দেওয়া রয়েছে। তো প্রার্থীকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নির্ধারিত চাকরির আবেদন ফর্ম, যেটি আমি আপনাদেরকে ইতিপূর্বে দেখিয়েছি, সেই আবেদন ফর্মটা আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনার সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের আবেদনের ফর্মটি দিয়ে দিব। তো আবেদনের সাথে কি কি কাগজপত্র আপনাদের প্রেরণ করতে হবে, নিম্নলিখিত যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো প্রেরণ করতে হবে। তো এই অংশে লেখা রয়েছে আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, কর্মকর্তার নাম ও সিলযুক্ত কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সঙ্গে আপনাদের সংযুক্ত করতে হবে। প্রথমত লাগবে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ছায়ালিপি মানে ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ফটোকপি এবং প্রশিক্ষণ সনদের ফটোকপি আপনাদের আবেদনের সঙ্গে কিন্তু প্রেরণ করতে হবে। এবং পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে 1000 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আপনি যেটি করেন না কেন সেটি সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে, শুধুমাত্র সোনালী ব্যাংকে করতে পারবেন, যে কোনো শাখা হতে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করে মূল কপি অবশ্যই আবেদনের সাথে আপনাদের প্রেরণ করতে হবে। তো আমি একটু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই ব্যাংক ড্রাফটের কপিটি কেমন হবে। প্রথমত ব্যাংকে গিয়ে বলবেন যে ব্যাংক ড্রাফট করতে হবে, কি বরাবর ব্যাংক ড্রাফটটি করতে হবে সেটি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে Dhaka Mass Transit Company Limited. তো আপনি যদি ব্যাংকে গিয়ে বলেন যে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার যেটি বলেন না কেন করতে হবে, সেক্ষেত্রে আপনাকে প্রথমে একটি ফর্ম দিবে, সেই ফর্মটি পূরণ করে আপনি যখন জমা দেবেন, জমা দিলে এটি হলো ব্যাংক ড্রাফটের একটি কপি, পূর্বের একটি আবেদনের কপি, নমুনা হিসেবে আপনাদের দেখানোর জন্য সেটি দেখাচ্ছি। এমন একটি ব্যাংক ড্রাফটের কপি আপনাদের দিয়ে দিবে। আর যদি পে অর্ডার করেন, পে অর্ডারটি দেখতে একই মতো, পে অর্ডারের কপিটা যে এমন হবে। চাইলে আপনি ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার দুটি যে কোনো একটি করতে পারেন। করার পরে যে মূল কপিটি পাবেন চেকের মতো দেখতে, এটি অবশ্যই আপনি আবেদনের সাথে কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে 1 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। প্রার্থী যে পদের জন্য আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করেছেন বলে বিবেচিত হবেন। টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদে সমমানের এবং পরস্পর বদলিযোগ্য। এবং কোটার ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় গত 23শে জুলাই 2024 তারিখে এখানে যে স্মারক দেখতে পাচ্ছেন, সাম্প্রতিক সময় যেই কোটার যে প্রজ্ঞাপনটি জারি হয়েছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু কোটার যেই পদ্ধতি রয়েছে সেটি প্রযোজ্য হবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে একটি মূল খামে করে সকল কাগজপত্র আপনি প্রেরণ করতে হবে। খামের উপরে বাম দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তি 10 আপনাদের উল্লেখ করতে হবে। তো আপনি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেটি খামের উপরে লিখবেন। তো আবেদনটি আপনাদের আগামী 4 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 10, 71 থেকে 72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000 বরাবর আপনাদের পৌঁছাতে হবে। এবং এর সাথে আপনাদের একটি ফেরত খামও প্রেরণ করতে হবে। ফেরত খামের সাইজটি হতে হবে 9 ইঞ্চি গুণন 4 ইঞ্চি। সেটিতে আপনার বর্তমান ঠিকানা আপনি উল্লেখ করবেন, কারণ এটিতে করে প্রবেশপত্র আসবে। এবং সেটিতে একটি 10 টাকা মূল্যমানের অব্যবহৃত আপনি ডাক টিকিট লাগিয়ে দিবেন। নিচের অংশে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে বা আরো কিছু শর্তাবলী কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে রয়েছে। আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যখনই আবেদনটি করেন না কেন নিজ দায়িত্বে আগে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপর আবেদনটি করবেন। আর যদি কোথাও অসুবিধা হয় বুঝতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটি হলো সে নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। আপনি চাইলে হাতে লেখা অথবা কম্পিউটারের মাধ্যমে এটি পূরণ করে কিন্তু প্রেরণ করতে পারেন। এটি হলো সেই চাকরির আবেদন ফর্মের নমুনা। আমি ওয়ার্ড ফাইলটাও আপনাদেরকে দিয়ে দেবো। নির্ধারিত ছবিগুলো লাগিয়ে দেবেন, পদের নামটি উল্লেখ করবেন, যে পদে আবেদনটি করবেন। বিজ্ঞপ্তির এখানে বিজ্ঞপ্তি নম্বর তারা লিখেই রেখেছে এবং তারিখটিও দেওয়া রয়েছে। তো এটি দেখতে পাচ্ছেন বাংলাতে লেখা রয়েছে, আশা করি আপনার বুঝতে সুবিধা হবে কোথায় কিভাবে লিখতে হবে। আর এই ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও আমাদের তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আপনি যেটি করেন না কেন সেটি করলে একটি নম্বর পাবেন, সেই নম্বরটি কিন্তু যে এই অংশে আপনাকে লিখতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিই যে এখানে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এটি এখানে আপনি ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নাম্বারটি পেয়ে যাবেন। সেটা আপনি উল্লেখিত আবেদন ফর্মের এই অংশে লিখবেন, তারিখটি এখানে লিখে দেবেন এবং যে ব্যাংকের যে শাখাতে জমা দিয়েছেন সেটি অবশ্যই আপনাকে এখানে লিখতে হবে।
সকল কাগজপত্র যেমন আপনার চাকরির আবেদন ফর্ম, ব্যাংক ড্রাফটের কপি, ছবি ইত্যাদি যে কাগজপত্রগুলো নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে এবং ফেরত খাম সহ একত্র করে আপনাদেরকে মূল খামে প্রেরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা বোঝানোর ক্ষেত্রে আমি এখানে তৈরি করে রেখেছি। খামের উপরে এভাবে লিখবেন, প্রেরককে আপনার ঠিকানাটি লিখবেন, প্রাপককে যে ঠিকানা প্রেরণ করতে হবে সেটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে। খামের উপরে সুন্দরভাবে সেই ঠিকানাটি আপনি এখানে সঠিকভাবে লিখে দিবেন। উপরে লিখবেন নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার 10, মানে যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করে লেখা রয়েছে খামের উপরে এটি আপনাকে লিখতে হবে। পদের নাম, আপনি যে পদে আবেদনটি করবেন সেটা এখানে উল্লেখ করবেন। এটি একটি ফেরত খামের নমুনা। ফেরত খামের সাইজটি হতে হবে 9 ইঞ্চি গুণন 4 ইঞ্চি। এটি থেকে 10 টাকা মূল্যমান অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে দেবেন। প্রাপকে আপনার ঠিকানা, মানে আপনি যে ঠিকানা আপনার প্রবেশপত্র পেতে চাচ্ছেন শুধুমাত্র সেই ঠিকানাটি আপনি ফেরত খামের প্রাপকের এই অংশে উল্লেখ করবেন। এখানে এই ছিল Dhaka Mass Transit Company Limited metro রেলের 2024 সালের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি প্রেরণ করতে চাচ্ছেন, আশা করি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি ডাকযোগ অথবা কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।